নমস্কার বন্ধুরা, আজকে অনেক দিন পরে আসলাম আবার ভিডিও বানাতে বাড়ির ছাদে।
বন্ধুরা, আজকে আমি বানাবো এগ বিরিয়ানি আর চিকেন কষা আর মশমশা আলু ভাজা। বিরিয়ানি করার জন্য বন্ধুরা জল দিলাম গরম করতে, চাল দিব সেরে। আগে চুলাটা ধরে নিই। আলু সিদ্ধ তুলে দিচ্ছি বিরিয়ানি করার জন্য। বিরিয়ানি আলু আর ডিম, আলু দিয়ে দিলাম, ডিম দিয়ে দিচ্ছি। সিদ্ধ করার জন্য একটু লবণ দিয়ে দিলাম। বিরিয়ানির জলে এই মশলাগুলো দিয়ে দিলাম, তেজপাতা, গরম মশলা, সাদা এলাচ, কালো এলাচ দিয়ে দিলাম। এই যে সাদা তেল দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম বিরিয়ানির মধ্যে, জলের মধ্যে ঢাকা দিয়ে দিলাম। জল গরম হয়ে গেছে, এখন বিরিয়ানি চাল দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। বেরেস্তা ভাজার জন্য তেল দিয়ে দিলাম।
পেঁয়াজ ছেড়ে দিলাম। মায়ের বান্না দিচ্ছে। এখন আর দিতে তোমার মতো ডিম তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এই ফেটানা দই দেখাও, ফেটানা দই দিয়ে দিলাম। দিয়ে দিলাম, বেরেস্তা দিয়ে দিলাম ডিমের মধ্যে।
কষ্ট হয়।
ডিমের ইয়ে হয়ে গেছে। বিরিয়ানি বিরিয়ানি স্টিম বসানোর জন্য ঘি দিয়ে নিচ্ছি,
না তো হ্যাঁ, বিরিয়ানি লেয়ার হচ্ছে বন্ধুরা।
ঘি দিয়ে নিলাম প্রথমে, পরে আবার দেওয়া লাগবে। তোমার কমও তুমি ঢেলে দিবা। চামচ আছে, চামচ দিয়ে দিও, এখন দিয়ে না। ভাত হাত দিয়ে নাহলে ফেলে দেবো। দেখা যায় না। এই যে বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। ও লাগলে না হাতে জল দিলাম।
হবে।
হ্যাঁ, দুধ দিয়ে দিই।
এই জলগুলো কি ভালো?
আজকের মাংস স্বাদ হবে বন্ধুরা।
ঢাকে রেখি আর একটু তেল দিয়ে।
বন্ধুরা বৃষ্টি চলে যাচ্ছে বন্ধুরা।
পর্যন্ত খাবে
বন্ধুরা এই বিরিয়ানির সাথে আলু ভাজা খেতে দেওয়া লাগবে না।
এখন দেখি বিরিয়ানি।
বিরিয়ানি কত দূর কি হলো দেখো,
হ্যাঁ দেখি হয়ে গেছে না মামু?
হয়ে গেছে তো। নামায় না
এই হয়ে গেছে। না
দিদি। বাহ, সেই সুন্দর কালার চলে যাচ্ছে আজকে।
মা লক্ষ্মী অন্নপূর্ণা রে।
রস কেমন, লেবুর রস কেমন
কম।
দেই।
এইখানে রাখলাম।
আজকে মাংসটা বিনা জলে রান্না হচ্ছে বন্ধুরা, কারণ মাংসের ভিতরে দুধ, দই আর হচ্ছে মুরগির যে মশলাগুলো আছে ওইগুলা দিয়েই মনে করে যে রান্না হচ্ছে, আর বাড়তি কোনো জল দেওয়া হয়নি আজকে।
রোদগুলো দম করে দিয়ে রোদের মুখটা ধরবেন।
বিরিয়ানিটা আপনার কাটারি ভোগ চাল দিয়ে করা হয়েছে, হাঁসের ডিম এবং আলু দিয়ে। তো আপনারা এইভাবে সহজ পদ্ধতিতে বানিয়ে খাবেন অল্প খরচে। এই গরমে খুব কম মশলা দিয়ে এইভাবে বিরিয়ানি বানিয়ে খাবেন, আশা করি মুখের স্বাদ চেঞ্জ হয়ে যাবে। আমাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, বেশি বেশি করে ভিডিওটা দেখবেন। এই যে বন্ধুরা বিরিয়ানি তোলা হচ্ছে, কত সুন্দর।
খাও।
বন্ধুরা চিকেন কষা দিয়ে দিছে মা, এখন খাওয়া শুরু করব।
হ্যাঁ।
বন্ধুরা বিরিয়ানি খুব সুন্দর হয়েছে, এভাবে বাসায় বানিয়ে খাবেন।
বিরিয়ানি।
যারা মাংস খান না তারা এভাবে ডিম দিয়ে বিরিয়ানি বানিয়ে খেতে পারেন, খুব ভালো হবে। আমার বাবা তো মাংস খায় না, ডিম খায়, তো ওই জন্য ডিম দিয়ে বিরিয়ানিটা বানানো হয়েছে। স্বাদের কথা কিছু বলার নাই, অসাধারণ স্বাদ। এভাবে বানাবেন, সবাই মিলে একসাথে বসে খাবেন, আনন্দ করবেন। আর আমাদের ভিডিওটা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, টাটা।